হেই গেজ, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা সম্পূর্ণ গুলিস্তান নিয়ে। গুলিস্তানে আসলে যারা যারা মার্কেট করেছেন অথবা যারা যারা মার্কেট করবেন তাদের জন্য এই ব্লগটা অনেক মানে হেল্পফুল হবে। তো আমি আজকে কিছু কেনাকাটা করেছি, সেই কেনাকাটাগুলো করে আমি কি আসলে কি ঠকলাম না জিতলাম সেটা যারা যাদের এক্সপিরিয়েন্স আছে তারা বলবেন, আর যারা যারা জানেন না তারা আমার কথা থেকে সে জেনে নেন। তো আসলে ব্যাপারটা হচ্ছে আমার বোন, ছোট বোন, ও হচ্ছে কলেজে ভর্তি হওয়ার পরে ও ইনডোর গেমস খেলে, যার কারণে ওর কিছু স্পোর্টস শু প্রয়োজন। তো আমি স্পোর্টস শু কিভাবে কিনবো, আমার স্পোর্টস শু সম্পর্কে একদম জিরো নলেজ, যার কারণে ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখলাম। আর ভিডিও দেখার পরে আমি আসলে এই ভাইয়াটার দোকান খুঁজে পাইলাম। এই ভাইয়াটার ভিডিওগুলোতে স্পষ্ট করে বলে দিয়েছিল কোন শুজগুলোর দাম কত করে। তো সেখান থেকে আমি একটা শুজ বাছাই করে সেখান থেকে নিলাম। তো সেখানে অনেক দামি দামি শুজও ছিল। সেখানে এই যে আমার হাতে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হইতেছে মাত্র 1400 টাকার মতো ছিল। তো আমি লাস্টে হচ্ছে তাকে 1300 টাকা দিয়েছি। তো এই জুতাগুলো আমি নিলাম। তো এখানে এই স্পোর্টস শুগুলো আসলেই কি আমার 1400 টাকা দিয়ে বা 1300 টাকা দিয়ে নিয়ে ঠকা হয়েছে বা জেতা হয়েছে, যারা যাদের এক্সপিরিয়েন্স আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবার আসা যাক, আমি আমার বোনকে ফোন দিয়েছি ওর জুতার সাইজটা অ্যাকচুয়াল জানার জন্য। আমাকে ও বলতেছে ভাই আমার একটা ব্যাটও লাগবে, তুমি আমাকে এক কাজ করো 200-300 টাকার মধ্যে একটা ব্যাট নিয়ে এসো। তো আমি যখন ভাইকে বললাম যে ভাই আমার একটা ব্যাট লাগবে, ব্যাটটা কতর মধ্যে লাগবে আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম ভাইয়া এক কাজ করেন, আমাকে হইতেছে আপনি 500 টাকার মধ্যে একটা ব্যাট দেন। তো আরেকটা লোক এখানে ব্যাটের গ্রিপ লাগাচ্ছিল, সে আমার কথাটা শুনেই হেসে দিয়েছে। তো বললো ভাই 500 টাকার ব্যাট হয়। তারপরে যেহেতু আমার ব্যাট সম্পর্কে একদমই নলেজ নাই, আসলে আমার প্রস্তুতি ছিলাম না যে আমি ব্যাট নিব। তো আমি এই ভাইটাকে একদম মানে সহজ সরল ভাবে বুঝায় বললাম যে ভাই দেখেন আমার একটা বোনের জন্য একটা ব্যাট লাগবে, তো আমার বাজেট বেশি নাই, বাট আমি ব্যাট সম্পর্কে কোনো নলেজই নাই, আপনার উপরে ছেড়ে দিলাম। আপনি যদি আমাকে এখন ঠকান বা আপনি যদি আমাকে একটা খারাপ ব্যাট দেন বা টাকা বেশি নেন, সেটা উপর সম্পূর্ণ আল্লাহ তাআলা দেখবেন, আমি জানি না। তো সম্পূর্ণ আমি আপনার উপরে ছেড়ে দিলাম, আমার বাজেট 1000 থেকে 1200 টাকা, আপনি আমাকে একটা ব্যাট দেন। তো তারপরে কিছুক্ষণ আমাকে অপেক্ষা করানোর পরে ভাইয়াটা একটা ব্যাট নিয়ে আসলো এবং বললো যে আপনি 1200 না, আপনি এই 1500 টাকার ব্যাটটা নিতে পারেন, এই ব্যাটটা হচ্ছে 1500 টাকা। তো আমাকে পাশাপাশি আরো দুইটা ব্যাট দেখাইলো, যেটা হলো 1300 টাকা এবং 1200 টাকা। তারপরে আমি 1200 টাকা 1500 টাকার ব্যাটটাই নিয়ে নিলাম। তো এখানে আমি ব্যাটটা কিনে ঠকেছি নাকি জিতেছি সেটা আমি জানি না, আর ব্যাটটা সম্পর্কে আমার কোনো নলেজ ছিল না, আমি আগে থেকে কোনো ভিডিও দেখি নাই। তো আমি ভাইকে বলছিলাম যে ভাই আপনি আপনার মতো করে দেন, যদি আপনি আমাকে ঠকান আমার কিছুই করার থাকবে না। আসলে আমার আর 5টা দোকান যে দেখবো সেটা আমার সেই সময় ছিল না, কারণ আমরা সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম, অলরেডি সবটা বন্ধ করে দেবে এরকম একটা অবস্থা ছিল। তো যারা যারা ক্রিকেট খেলেন বা ব্যাট কিনে থাকেন তো অবশ্যই ব্যাটটা কিনে আমি ঠকছি কিনা জিতছি সেটা জানাবেন। ব্যাটটার দাম নিয়েছিল 1500 টাকা, আর সাথে যে ব্যাগটা নিয়েছিলাম সেই ব্যাগের দাম নিয়েছিল 200 টাকা। এরপরে যখন আমি এক ফ্লোর নিচে নামলাম তো সেখানে এসে আমার নিজস্ব একটা টি শার্ট পছন্দ হইলো। আমি আবার এখন রেগুলার ফুটবল প্লে করতেছি, ছোটবেলা থেকেই অনেক ফুটবল পছন্দ ছিল, সেখানে আমি আসলে ফুটবল অনেক পছন্দ করি। তো ফুটবল প্লে করে যেহেতু আমার নিজস্ব নামের কোনো টি শার্ট নাই, তো একটা টি শার্ট পছন্দ করে টি শার্ট নিয়ে নিলাম, আর টি শার্টের পিছনে নামটা লিখে নিলাম শুভ। আর এখানে ভাইয়া অটোমেটিকলি 10 নাম্বার করে দিয়ে দিতেছিল। আমি ভাইয়াকে বললাম ভাইয়া 10 নাম্বার দিয়েন না, আমি যেহেতু ডিফেন্স খেলি তো ডিফেন্সের জন্য আপনি একটা সংখ্যা দেন। তো ভাই আমাকে বলতেছে তাহলে আপনি কত নেবেন বলেন, 4 5 3 4 5 কত নেবেন? তো আমি বললাম ভাইয়া 4 দেন। তো 4 যখন উনি কম্পিউটারে উঠাচ্ছিল আমার দেখেই ভালো লাগে নাই, যার কারণে আমি বললাম ঠিক আছে আপনি 5 দেন। তো তারপরে ভাইটা হলো 5 দিয়ে দিল। এরপরে ভাইয়া যে এই যে দেখতেছেন মেশিনটা, এই মেশিনটা দিয়েই আসলে সে স্প্রেস দিয়ে জাস্ট কয়েক মিনিটের মধ্যে, কয়েক মিনিটও না, জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যে সে এটা প্রিন্ট করে দিবে। অনেকেই এটা জানেন বা অনেকেই জানেন না। তো এখান থেকে এই প্রিন্টার থেকে যে কাগজটা বের হইতেছে, এই কাগজটা দিয়ে জাস্ট একটা হিট প্রেস মেশিন দিয়ে এই টি শার্টের উপরে এটা প্রিন্ট হয়ে যাবে। আপনারা একটু অপেক্ষা করেন কিভাবে এটা করে। আর আমি বলে দিচ্ছি আমার এটা কত টাকা নিয়েছে। তো এই টি শার্টটার প্রাইস নিয়েছিল 700 টাকা। এটাকে নাকি প্লেয়ার টি শার্ট বলে। আর এটার কাপড়টা সত্যি এমনি ভালো ছিল, নর্মাল যে টি শার্ট থাকে 200-300 টাকা দামের ওরকম ছিল না, অনেক ভালো ছিল। আর এখানে যে প্রিন্ট করতেছিলাম, তো এখানে প্রিন্টে প্রথমে 50 টাকাই বলেছিল, কিন্তু যে লাস্টে যে নাম্বারটা আমি একটু বড় করে দিতে বলেছিলাম, যে বড় করে দেওয়ার জন্য 10 ইঞ্চি করে দিতে বলছিলাম, তো সেই জন্য আরো 20 টাকা বাড়িয়ে দিতে হয়েছে লাস্টে এই প্রিন্ট করার জন্য। এই যে শুভ আর হচ্ছে 5 যে লেখা, এই দুইটা প্রিন্ট করার জন্য আমাকে টোটাল তাকে 80 টাকা দিতে হয়েছে। তো এটা আমি ঠকেছি কিনা জিতেছি সেটা আপনারা জানাবেন। এই দেখেন প্রিন্ট হয়ে গেছে। তো এই যে 5 যে নাম্বারটা, এটা 10 ইঞ্চি ছিল আর শুভ লেখা ছিল, এই দুইটা মিলিয়ে টোটালি 80 টাকা নিছে। তো যারা যারা জানেন তারা কমেন্ট বক্সে জানাবেন আসলে আমি কি জিতলাম না ঠকলাম। এরপরে আমি নিচে এক ফ্লোর নিচে আসলাম, আবার সেই নিচে আসার পরে আমার আসলে এখানে ট্রাউজার দেখে পছন্দ হয়ে গেছে। তো আমার বোন যেহেতু ইনডোরে গেম খেলে প্রথমেই বলেছিলাম, তো ওর জন্য এর আগেও ট্রাউজার নিয়েছিলাম। তো এক্সেল আমি পাই নাই, মানে বড় ট্রাউজার পাই নাই, যেহেতু ও একটু হেলদি, তো যার কারণে ওর জন্য বড় ট্রাউজার লাগবে আর বড় একটা গেঞ্জি লাগবে। এর আগেও নিয়ে দিয়েছিলাম, কিন্তু ওইগুলো আসলে ছোট হয়েছিল, ডাবল এক্সেল গুলো পাই নাই। তো আজকে কিছু গেঞ্জি আর একটা গেঞ্জি আর একটা হচ্ছে ট্রাউজার নিয়েছি। তো এখানে গেঞ্জি আর ট্রাউজার দুইটা মিলিয়ে দুইটার দাম নিয়েছিল 500 টাকার মতো, না সরি 550 টাকার মতো। তো ট্রাউজার আর গেঞ্জি মিলে 550 টাকা নিয়েছে। এটা আসলে আমি ঠকছি কিনা জিতছি এই বিষয়গুলো আপনারা যারা যারা সম্পর্কে আইডিয়া আছে, বিশেষ করে যে প্রথম থেকে জুতাটা নিল 1300 টাকা, ব্যাটটা নিল হচ্ছে 1500 টাকা, আর ব্যাটের যে ব্যাগ ছিল সে ব্যাগের দাম নিয়েছিল 200 টাকা। তারপরে নিচে আসার পরে যে আমি নিজের জন্য হচ্ছে গেঞ্জি কিনেছিলাম, সেই গেঞ্জিটা নিয়েছিল 700 টাকা। তারপরে যেখানে সেই গেঞ্জিটাকে প্রিন্ট করাইতে নিয়েছিল হচ্ছে টোটাল 80 টাকা। এবং নিচে আইসা যখন আমি আমার ট্রাউজার আর হচ্ছে গেঞ্জি কিনলাম, সেটার দাম নিয়েছিল 550 টাকা। তো এই জিনিসগুলোর দাম আসলে কি বেশি নিয়েছে বা কত বেশি নিয়েছে, যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা গুলিস্তানে থাকেন বা যারা এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট আশা করতেছি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আবারও কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।